এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নরমাল।
এটা নরমাল।
বোতল রাখার র্যাক আছে এবং গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড আছে। দশ বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে এবং চার বছর স্পেয়ার পার্টস।
আচ্ছা,
হরিণের কলিজা, এই দেখেন মাত্র তেরো হাজার টাকায় ফোর সি জিরো এবং উপরে ডিপ নিচে নরমাল। এটা ডবল ডোর। এটা হচ্ছে ভাইরাল ফ্রিজ সিক্স এন। এটা খুব সুন্দর একটা ফ্রিজ। উপর এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নরমাল। বাহাত্তর হাজার টাকা। কেউ আপনার ভিডিও দেখে আসে আরো দুই হাজার টাকা কম, সত্তর হাজার টাকা। খুব সুন্দর একটা ফ্রিজ, উপরে নরমাল নিচে ডিপ।
নিচে ডিপ
হচ্ছে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বারবার বলতেছি এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কোম্পানির থেকে এবং বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস গ্যারান্টি থাকবে।
রিপ্লেসমেন্ট
হচ্ছে বারো বছর কম্প্রেসার গ্যারান্টি এবং চার বছর স্পেয়ার পার্টস। তিরিশ হাজার টাকা, উপরে ডিপ নিচে নরমাল, একত্রিশ হাজার টাকা। পঞ্চান্ন ইঞ্চি পঁয়ত্রিশ হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ অফার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঞ্চাশ ইঞ্চি প্রাইস পড়বে অনলি বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা পঞ্চাশ ইঞ্চি, যে কোনো কে নিতে পারে, প্যাকেট সহ দিব, গ্যারান্টি ওয়ারেন্টি সহ দিব। আইসক্রিমের ফ্রিজ তিনশো আটষট্টি লিটার, দশ বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, চার বছর spare parts.
Four door,
Four door, two door না ফোর ডোর। এটা হচ্ছে লেটেস্ট মডেল, লেটেস্ট ফ্রিজ, উপরে ডিপ, উপরে নরমাল নিচে ডিপ। এটা হচ্ছে আইস বক্স সহ আছে, এখানে আইস বক্স সহ আছে। যেগুলো ডবল গ্লাস বাড়ি দিলে ভাঙবে না, অ্যাভেলেবেল স্টক আছে। প্রাইস পড়বে অনলি চোদ্দ হাজার টাকা। এটা অরিজিনাল জেবিএল দুবাই থেকে আনা হয়েছে, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে। এটা খুব সুন্দর একটা ফ্রিজ যে অ্যাভেলেবেল শোরুমে থাকে না। এটা ডিসপ্লে সহ মোবাইলের মাধ্যমে ইউটিউব সবকিছু কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নরমাল। থেকে পাইকারি সেলে নিবেন, একেবারে ইনটেক প্যাকেট থেকে নিবেন, খুচরাও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন।
পাইকারি দামে খুচরো নিতে পারবে।
যাদের জন্য পাইকারি লাগবে তাদেরকে তাদের কাছে দিতে পারবো। অ্যাভেলেবেল প্যাকেট মাল আছে আমাদের কাছে।
আসসালামু আলাইকুম শরীফ ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম, ভালো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তো শুরুতে নাম ঠিকানা লোকেশনটা একটু জানা যায়।
আমাদের আমাদের লোক N B electronics, all brand electronics এবং এনবি ইলেকট্রনিক্স। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও শরফতউল্লাহ পেট্রোল পাম্প, এরশাদুল্লাহ গার্মেন্টস সামনে।
এই যে এটা এদিকে সরবতলা পেট্রোল পাম্প,
এটা হচ্ছে শরফতউল্লাহ পেট্রোল পাম্প। আর এদিকে হচ্ছে এই পাশটা হচ্ছে এরশাদুল্লাহ গার্মেন্টস অথবা পাটানিয়াগুদা মোড়, এবং এদিকে আছে মাঝামাঝি,
আপনি আসবেন হলো বদ্দারা হয়ে এদিকে হাতের এই পাশেও আপনার আরেকটা শোরুম আছে ওনাদের, তাছাড়া এই পাশে আরেকটা শোরুম অল ব্র্যান্ড ইলেকট্রনিক,
দুটো একই শোরুম। আজকে এমন একটা ফ্রিজ দেখাবো যে এক দরজা ডোরের। এই দেখেন ডিপ আছে পনেরো লিটার, একটা বক্স আছে, তারপর হচ্ছে মেডিসিন বক্স, আর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে সাথে প্যাকেট থেকে সহ।
এক দরজা, এখানে ভ্যানিটি বক্স, জি
একদম পড়বে সতেরো হাজার টাকা। মার্কেট মার্কেট প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, আমাদের প্রাইস মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায়। আচ্ছা সতেরো,
আরেকটা মাইওয়ানের ফ্রিজ দেখেন, উপরে ডিপ নিচে নরমাল, অসাধারণ ফ্রিজ, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি,
ও অসাধারণ। আর সিঙ্গেল ফ্যামিলি এবং প্রোডাক্টের জন্য অনেক ভালো একটা ফ্রিজ।
বারো বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে মাইওয়ানের একটা গ্যারান্টি ওয়ারেন্টি বুকে লেখা থাকবে, এক বছর রিপ্লেসমেন্টের, উপরে ডিপ নিচে নরমাল, প্রাইস পড়বে অনলি তেইশ হাজার টাকা। আর এক হাজার টাকা কম, মাত্র বাইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায়। কত?
মার্কেট প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার সাতশো নব্বই টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা, এটা গ্যারান্টি কত বছর?
আর এটা আছে ওইখান টেকনোলজি, এটা বারো বছর, এটা ওয়ারেন্টি সহ, ওয়ারেন্টি কার্ড হচ্ছে সোসাইটি তাহলে ওয়ারেন্টি কার্ড দেওয়া যাবে।
জি
প্রাইস পড়বে অনলি অনলি একত্রিশ হাজার টাকা। মার্কেট প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, মার্কেটে আটচল্লিশ হাজার টাকা, আমাদের প্রাইস হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়।
ওয়েলফোর দুশো ছাপ্পান্ন জিডি, উপরে ডিপ নিচে নর্মাল, আইস বক্স আছে, ডিম ট্যাগ আছে, সবকিছু আছে। আমেরিকান টেকনোলজি দ্বারা তৈরি এবং দশ বছর কোম্পানির ওয়ারেন্টি থাকবে এবং চার বছর স্পেয়ার পার্টস সহ থাকবে। মার্কেট প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, আমাদের প্রাইস অনলি বত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে ডিসকাউন্ট অফারে মার্কেট প্রাইস আবার মাত্র কত টাকা?
বত্রিশ হাজার টাকায়,
মাত্র বত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকায়।
আরেকটা আছে ওয়েলফোরের, উপরে ডিপ নিচে নর্মাল, ডিম র্যাক এবং আইস বক্স সহ সবকিছু থাকবে। বারো বছর কোম্পানির গ্যারান্টি থাকবে এবং চার বছর স্পেয়ার পার্টস আদার্স, উপরে ডিপ নিচে নর্মাল, প্রাইস পড়বে অনলি বত্রিশ হাজার টাকা।
এটা হলো ফিফটি ডিপ ফিফটি নর্মাল, আর নিচে পাচ্ছেন আদা রসুন পেঁয়াজ রাখার স্ট্যান্ড।
আদার এটা হচ্ছে একটা চমৎকার, এটা আদার
এটা খুবই চমৎকার একটা আইটেম, ওয়ারফুল ব্র্যান্ডের। এটা অ্যাভেলেবেল কালারের মধ্যে নিতে পারবেন
অ্যাভেলেবল প্রাইস পড়বে অনলি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
আরেকটা আছে খুব সুন্দর একটা মেরুন কালারের এই ফ্রিজটা দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, এটা সেম ডিম রাখার বক্স আছে এখানে, এখানে আছে, এটা প্লাস্টিক আছে তার কারণে খোলা হচ্ছে না।
এটাও ফিফটি ফিফটি, আদা রসুন পেঁয়াজ
এটা ফিফটি ফিফটি ডিপ, ওয়েলফেয়ার যেগুলো ফ্রিজ আছে এগুলো হচ্ছে ফিফটি ফিফটি ডিপ এবং যে কোনো মডেল আমাদের কাছে পাবেন, প্রাইস পড়বে অনলি চৌত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম বত্রিশ হাজার টাকা দিয়ে অ্যাভেলেবল প্রাইসে দিচ্ছে।
চৌত্রিশ হাজার টাকায়। এটা লিটার ক্যাপাসিটি কত?
লিটার ক্যাপাসিটি হচ্ছে দুশো আটাত্তর,
দুশো আটাত্তর লিটার, প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকায়।
প্রাইস পড়বে অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকায়। Walton four C four C zero, উপরে ডিপ নিচে নর্মাল এবং deep rock ice ice tray ice box সহ এবং গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন বারো বছর কোম্পানির গ্যারান্টি এবং চার বছর স্পেয়ার পার্টস আদার্স থাকবে। উপরেরটা ডিপ নন ফ্রস্টের এবং নিচে হচ্ছে নর্মাল, নর্মালটা অনেক বড়। আরেকটা হচ্ছে বক্স আছে, এটা একটা বক্স আছে খুব সুন্দর, চাইলে আপনি এখানে ফল ফ্রুট রাখতে পারবেন।
এটা হলো সিক্সটি ফর্টি,
আর দরজার মধ্যে র্যাকগুলো খুব সুন্দর। এটা প্রাইস পড়বে অনলি পঞ্চাশ হাজার টাকা। আমার যদি ডিসকাউন্টে যে কেউ নিতে চাই, মার্কেট প্রাইসটা অ্যাভেলেবেলি আটষট্টি হাজার নয়শো নব্বই টাকা মার্কেট প্রাইস, আমাদের কাছ থেকে যদি নেই পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট রাখবো, পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত অ্যাভেলেবেল কোয়ালিটি পণ্য দেওয়া যায়, তেইশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এই ফ্রিজের মধ্যে তেইশ হাজার টাকা ডিসকাউন্ট,
আর এটা আছে ফাইভ এ টু, দেখেন উপরে ডিপ নিচে same same colour same design, কিন্তু মেটাল ডোর সেম সেম একেবারে নন ফ্রস্ট ইনভার্টার টেকনোলজি, ওয়ারেন্টি থাকবে এবং সার্ভিসের আদার্স গ্যারান্টি থাকবে।
সাথে কিন্তু বারো বছরের ওয়ারেন্টি থাকবে।
এবং এটা হচ্ছে পিওর পিওর ইনক্লোজারে থাকবে, যে খাবারের যে গন্ধটা হবে ওটা হবে না।
জি,
প্রাইস এটা মার্কেট প্রাইস হচ্ছে ছেষট্টি হাজার চারশো নব্বই টাকা, আমাদের থেকে প্রাইস নিলে মাত্র বায়ান্ন হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা দেওয়া যাবে, পঞ্চাশ হাজার টাকা দেওয়া যাবে।
পঞ্চাশ হাজার টাকা।
Walton six F zero four door,
জি, four door
four door two door না ফোর ডোর। এটা হচ্ছে লেটেস্ট মডেল লেটেস্ট ফ্রিজ, উপরে ডিপ উপরে নর্মাল নিচে ডিপ। এটা হচ্ছে আইস বক্স সহ আছে, এখানে আইস বক্স সহ আছে। ডোয়ারগুলো খুব সুন্দর করে দিছে, দেখেন আইস বক্সটা এখানে রাখবেন, শুধু রাখবেন, এখানে পানি দিবেন, শুধু এটা মানে লাড়া দিলে পড়ে যাবে। আর এটা হচ্ছে দুটো সাইডটা ডিপ, উপরটা নর্মাল বক্স আছে এবং পিওর অ্যাক্টিভ এয়ার ক্লিনার আছে, যে গন্ধটা হবে এটা শুকিয়ে নেবে এবং তাগুলো খুব সুন্দর করে দিছে। আপনি চাইলে এগুলো এরকম করে শর্ট করে নিতে পারবেন চাইলে।
এটা মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। যদি আমাদের কাছ থেকে নেয় মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিতে পারবে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ,
আমাদের কাছ থেকে নিলে এক লক্ষ আরো পাঁচ হাজার টাকা কম, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আরো এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
আমাদের
সারা বাংলাদেশ ডেলিভারি, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
অবশ্যই যদি যারা দিতে চায়, যদি স্ক্রিনের নাম্বার থেকে বা হোয়াটসঅ্যাপে যারা যোগাযোগ করবে, যারা যোগাযোগ করবে তারা যদি যোগাযোগ করে আমাদের স্ক্রিনের নাম্বার থেকে, তাহলে আরো আরো ডিসকাউন্ট প্রাইসে রেখে আমরা ওই কি ফ্রিজটা ডেলিভারি দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আর যারা পাইকারি হোলসেল প্রাইসে ফ্রিজগুলো ক্রয় করতে চান সারা বাংলাদেশে, তারা চাইলে সরাসরি এসে নিতে পারবেন। চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও পাটানিয়াগোদা শরফতউললাহ ফিলিং স্টেশনের ডান পাশে ওনাদের দুইটা শোরুম আছে, চাইলে এখানে এসে দেখে নিতে পারবেন।
মাঝামাঝি স্টেশন আছে।
ইনটেক প্যাকেট করা মাল,
খুব সুন্দর একটা ফ্রিজ যে অ্যাভেলেবেল শোরুমে থাকে না, এটা ডিসপ্লে সহ, মানে টিভি সহ, অ্যান্ড্রয়েড, যে মোবাইলে আপনি চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিভিন্ন টিভিতে মোবাইলে যেগুলো অপশন আছে এগুলো চালাতে পারবেন। ধরতে গেলে অ্যান্ড্রয়েড কন্ট্রোলিং করা যাবে মোবাইলের মাধ্যমে, ইউটিউব সবকিছু কন্ট্রোল করতে পারবেন, চাইলে সবকিছু চালাতে যাবে।
মোবাইলের মাধ্যমে কন্ট্রোলিং করা যাবে।
এখান থেকে মানে রান্নার ভিডিও দেখে রান্না করতে পারবেন।
এটা মডেল নাম্বার কত?
মডেলটা হচ্ছে six A nine G D E L, এটা হচ্ছে খুব লেটেস্ট মডেলের।
Six A nine.
এটা হচ্ছে এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নরমাল, এক পাশে ডিপ, একশো Sixty forty sixty forty.
এক পাশে ডিপ, এক পাশে normal. জি,
এটা মার্কেটে অ্যাভেলেবেল নাই, কারণ আছে আমাদের কাছে একটি পণ্য আছে। এটার প্রাইস হচ্ছে তিন লক্ষ টাকার ফ্রিজ মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লক্ষ দশ হাজার টাকায়।
তিন লক্ষ টাকার ফ্রিজ মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হরিণের কলিজা, হরিণের কলিজা, এই দেখেন সেম ফ্রিজ এক ডোরের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এক ডোরের মধ্যে
এটা হচ্ছে বিশ লিটার ডিপ, নর্মাল সহ কত বড়। এটা একটা ট্রাই আছে,
উপর ডিপ আছে, নর্মাল আছে, ভ্যারাইটি বক্স প্লাস
নর্মাল আছে, সবকিছু আছে। যারা পার্সোনালি ইউজ করতে পারবেন, যারা হোটেলে ইউজ করতে পারবেন, এবং দ্বিতীয় কথা হচ্ছে মেডিসিন, মেডিসিনের যাদের দোকান আছে তারা ইউজ করতে পারবে। খুব সুন্দর একটা ফ্রিজ, একজন এবং ব্যাচেলারদের জন্য দুই তিনজন হলে অনেক সুন্দর একটা ফ্রিজ, হরিণের কলিজা বলা হয়। এটা এটা মার্কেট প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা। আমাদের যদি আমাদের থেকে যদি কেউ নিতে চায়, আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে, তার জন্য দাম রাখবো মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায়,
আরো এক হাজার টাকা কমা দিলাম আপনার ভিডিওর জন্য, মাত্র তেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি, মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকায় এক দরজার ফ্রিজ, তেরো হাজার টাকায়।
এটা my one, খুব সুন্দর একটা ফ্রিজ, যাদের ডয়ার লাগবে, ডয়ার সিস্টেমে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য।
এটা হলো উপর নর্মাল, নিচে ডিপ,
উপরে নর্মাল, নিচে ডিপ, চাইলে ডয়ারও ডয়ার নিয়েও ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। এই দেখেন, আবার এটা চেম্বার না, এটা হচ্ছে একটা তাক, যে তাকের সিস্টেম ইউজ করতে পারেন, চেম্বার না এটা। যারা ডয়ার সিস্টেম ইউজ করতে পারে তাদের জন্য এটা খুব সুন্দর একটা ফ্রিজ। উপরে ডিপ, নিচে উপরে নর্মাল, নিচে ডিপ।
সাথে ওয়ারেন্টি
ওয়ারেন্টি কার্ড হচ্ছে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বারবার বলতেছি এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কোম্পানির থেকে, এবং বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, এবং উইদার্স চার বছর স্পেয়ার পার্টস গ্যারান্টি থাকবে।
রিপ্লেসমেন্ট
এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা মনে রাখবেন। এটা প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়,
ষাট হাজার টাকার ফ্রিজ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কমাই দিলাম, তেত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, তেত্রিশ হাজার। আচ্ছা,
মার্শাল খুব সুন্দর, কত বড় ডিপ দেখেন, অনেকে বলবে যে ছোট ডিপ, কত বড়, যাদের বড় ডিপ লাগবে তারা এই ফ্রিজটা খুব সুন্দর দেখেন কত বড় ডিপ। আর এটা হচ্ছে নরমাল, নিচেরটা হচ্ছে নরমাল।
হুম
ড্রয়ার, ডিম র্যাক, ওয়ারেন্টি কার্ড সবকিছু থাকবে এবং বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস সুযোগ ডিজাইনে পাওয়া যাবে। এটার মার্কেট প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা।
জি
মার্কেট প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। আমাদের থেকে যদি নেয় কেউ মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা,
আর যদি আপনার পেজ থেকে যদি কেউ আসে তাহলে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় দিব।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা এই ফ্রিজ দিয়ে দিব।
আচ্ছা ভাই ঠিক আছে, এটা আমি নিলাম পঁচিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা এটা আমি নিচ্ছি।
এটা আপনি নেবেন পঁয়ত্রিশ হাজার টাকা আপনি নেবেন, আচ্ছা আপনাকে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ আমি নিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে গাড়ি ডায়াল করি, টাকা ক্যাশ আউট করি।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
জি
এই সেকেন্ড দেখেন, যাদের বেসালা ছোট ফ্যামিলি আছে, বারবার দেখাচ্ছি, তিনটা ফ্রিজ দেখাচ্ছি, তিনটা তিন মডেলের, কিন্তু এক ক্যাটালগের না, দুই তিন ক্যাটালগের মাল, গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। প্রাইস পড়বে অনলি ষোলো হাজার টাকাটা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
আপনার ভিডিও থেকে আসলে আড়াই হাজার টাকা কম, পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় দিয়ে দিব।
পনেরো হাজার টাকায়,
আর এটা হচ্ছে ওয়েলফোরের দুশো দুশো সাতান্ন জিডি। এই দেখেন, মার্কেট থেকে নিয়ে গেলে আপনি অনেক টাকা মানে বেশি দিয়ে ফেলবেন, আর যদি আমাদের থেকে নেন একেবারে কম প্রাইসে, রিচার্জেবল প্রাইসে চল্লিশ তিরিশ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে। এটা প্রাইস পড়বে অনলি অনলি বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা পর্যন্ত লাস্ট প্রাইস লাগা, লাভ ছাড়াই শুধু করি একত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
বত্রিশ হাজার টাকায়। যে
আর একটা ছোট ছোট ফ্রিজ, এই দেখেন হরিণের কলিজা, এটা ছোট ফ্রিজ ভিশনের, এই দেখেন
এগুলো ফার্মেসি ফ্রিজ,
এটা হচ্ছে এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নরমাল।
এটা নর্মাল
বোতল রাখা র্যাক আছে এবং গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড আছে, দশ বছর কোম্পানির গ্যারান্টি থাকবে এবং চার বছর স্পেয়ার পার্টস গ্যারান্টি থাকবে। প্রাইস পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার টাকার ফ্রিজ দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
দশ হাজার পাঁচশো টাকা,
Four C zero, black colour, maroon colour, maroon glass এবং উপরে ডিপ নিচে নরমাল। খুব সুন্দর একটা ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি, প্রাইস পড়বে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। মার্কেট প্রাইস হচ্ছে আটষট্টি হাজার টাকা, প্রাইস পড়বে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার। ডবল ডোর, এই ডবল ডোর, এটা হচ্ছে ভাইরাল ফ্রিজ, সিক্স এ নাইন ওয়ালটনের মধ্যে ভাইরাল ফ্রিজ। এই দেখেন, এটা খুব সুন্দর একটা ফ্রিজ। উপর এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নরমাল, এটা ডিপ, এটা নরমাল, আইস বক্স, আইস সবকিছু থাকবে। মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ উনিশ হাজার নয়শো নব্বই। কত? এক লক্ষ উনিশ হাজার নয়শো নব্বই। যদি আপনার পেজ থেকে ভিডিও ভিডিও কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নেয় তাহলে প্রাইস পড়বে অনলি এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকায়,
আর যদি আপনার ভিডিও থেকে আসে, আবার যদি ভিডিও সাবস্ক্রাইব করা বা লাইক কমেন্ট করে শেয়ার করা আসে, প্রাইস পড়বে অনলি আরো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার টাকায়।
হ্যাঁ পঁচাশি হাজার টাকা,
Six A nine double two six A nine মডেলটা দেখেন, সিক্স এ নাইন।
double সাথে ওয়ারেন্টি।
ওয়ারেন্টি হচ্ছে বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর উইথ ফার্স্ট গ্যারান্টি। আরেকটা হচ্ছে, এটা হচ্ছে ভিশনের ভাইরাল ফ্রিজ, অ্যাভেলেবেল স্টক আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে। এই দেখেন, এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার,
ডিসপেন্সার
ওয়াটার ডিসপেন্সার, এটা ওয়াটার কুলার লেখা আছে। এটা হচ্ছে এই দেখেন এদিকে পানির বক্স, এটা এটা হচ্ছে দশ লিটার পানির বক্স এবং এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ। সুসাইডটা জ্বালায়, সুসাইডটা জ্বালায় সার্ভিস থাকবে ভিশনের, যারা নেবেন সুসাইডটা জ্বালায় ওয়ালটন নেবেন সুসাইডটা জ্বালায় দেওয়া দেওয়া থাকবে। খুব সুন্দর একটা ফ্রিজ, এই দেখেন খুব সুন্দর ফ্রিজ। এটার মার্কেট প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা, আর যদি আমাদের থেকে কেউ নেয় বাহাত্তর হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা,
আর যদি কেউ আপনার ভিডিও থেকে আসে আরো দুই হাজার টাকা কম, সত্তর হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
সত্তর হাজার টাকায় ডাবল ডোর
সত্তর হাজার। এই দেখেন ডিসপ্লে, ডিসপ্লে সহ আছে, আপনি চাইলে টাচ ডিসপ্লের মধ্যে কি করতে পারবেন, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ওয়ালটন ফাইভ এ টু, এই দেখেন উপরে ডিপ নিচে নরমাল, খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে ছেষট্টি হাজার চারশো নব্বই টাকা, যদি আমাদের থেকে নিয়েও কেউ ছেচল্লিশ হাজার টাকায় নিতে পারবে।
ছেচল্লিশ
অফার, অফার, এটা হচ্ছে অফার। আজকের আপনি আলী Ali Azad ভাই আসছেন, আজকে ডাইরেক্ট কম প্রাইসে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, মানে আজকে সারা অফার দিচ্ছি আউটলেট অফারে। এটা প্রাইস পড়বে অনলি ছেচল্লিশ হাজার টাকা, আপনার ভিডিও থেকে আসলে আরেক হাজার টাকা কম, পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেবো। ওয়াশিং মেশিন হায়ারের ডাই সহ ফল লোডিং, এটা মার্কেট প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, আর যদি আমাদের কাছ থেকে যদি কেউ নেয় তাহলে মাত্র বায়ান্ন হাজার টাকা, মাত্র বায়ান্ন হাজার টাকা। এটা একেবারে শুকায় বাইরে হবে। এটা হচ্ছে জেবিএল সাউন্ড, এই দেখেন জেবিএল সাউন্ড, এটা অরিজিনাল জেবিএল দুবাই থেকে আনা হয়েছে। এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে এখন চুরানব্বই হাজার চারশো নব্বই টাকা, চুরানব্বই হাজার চারশো। যদি আমাদের থেকে কেউ নেয় প্রাইস পড়বে অনলি চুয়াত্তর হাজার টাকা, আর এক হাজার টাকা তিয়াত্তর হাজার টাকা পর্যন্ত রাখা যাবে। আর এটা হচ্ছে সাড়ে তিনশো লিটার ফ্রিজ, এই দেখেন কত বড় ডিপ ফ্রিজ, এই সাড়ে তিনশো, এই দেখেন ডিপটা কত বড়।
সাড়ে তিনশো লিটার
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল স্টক আছে। মার্কেট প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার চারশো না আটশো নব্বই টাকা, উনপঞ্চাশ হাজার আটশো নব্বই। আমাদের যদি কেউ নেয় পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত নেবো, পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত প্রাইস পড়বে।
পঁয়ত্রিশ
দশ বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, চার বছর স্পেয়ার পার্টস থাকবে।
পঁয়ত্রিশ হাজার টাকায় সাড়ে তিনশো লিটার
পঁয়ত্রিশ হাজার সাড়ে তিনশো লিটার ফ্রিজ প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। আইসক্রিমের ফ্রিজ, আইসক্রিমের তিনশো আটষট্টি লিটার ভিশনের, দেখেন কত বড় ফ্রিজ।
আইসক্রিম
যারা যারা যে দোকানের জন্য আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কসের জন্য ডিপ লাগতেছে তাদের জন্য এই ফ্রিজ খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার সাতশো নব্বই, যদি আমাদের থেকে কেউ নেয় তাহলে প্রাইস লাগবে অনলি বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা। খুব সুন্দর একটা ফ্রিজ ভিশনের, দশ বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, চার বছর স্পেয়ার পার্টস থাকবে। আজকে টিভি দেখাবো, টিভি টিভি খুব সুন্দর। এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি জেনারেল, এটা হচ্ছে ফোর কে সাপোর্ট সহ, ফোর কে ভয়েস কন্ট্রোল হবে। এটা অপশন আসছে, প্রাইস পড়বে অনলি আটত্রিশ হাজার টাকা। কেউ Ali Azad ভাইয়ের রেফারেন্সে আসলে প্রাইস রাখবো অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
কত ইঞ্চি?
এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি,
পঞ্চান্ন ইঞ্চি পঁয়ত্রিশ
পঞ্চান্ন ইঞ্চি পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে market challenge, market challenge offer, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটা আছে ফোর কে সিঙ্গার অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট, এরকম দশ বিশটা বিশটা মতো স্টক আছে ফোর কে এবং ভয়েস কন্ট্রোল সহ। প্রাইস পড়বে অনলি তিয়াল্লিশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি প্রাইস পড়বে অনলি বিশ হাজার টাকা।
পঞ্চাশ ইঞ্চি বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা পঞ্চাশ ইঞ্চি, যে কোনো কে নিতে পারে, প্যাকেট সহ দিব, গ্যারান্টি ওয়ারেন্টি সহ দিব, মাত্র বিশ হাজার টাকায় পঞ্চাশ ইঞ্চি টিভি।
সাউন্ড বার সহ
সাউন্ড বা পিওর, এটা হচ্ছে পিওর সাউন্ড, এটা হচ্ছে এটা হচ্ছে smart Android four K voice control T V, double glass, JBQ double glass, বাড়ি দিলে ভাঙবে না।
ঠিক স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে
অ্যাভেলেবেল স্টক আছে, প্রাইস পড়বে অনলি পনেরো হাজার টাকা করে। চার বছর প্যানেল ওয়ারেন্টি থাকবে, প্যানেল গ্যারান্টি থাকবে এবং দুই বছর স্পেয়ার পার্টস গ্যারান্টি থাকবে, পাঁচ বছর সার্ভিস থাকবে। এবং এটা হচ্ছে ডবল গ্লাসের টিভি, যা ভাঙ্গি বাড়ি দিলে বা পড়লে ওটা ভাঙার কোনো কি নাই, টেনশন নাই। আর আছে ফ্রেমলেস বত্রিশ ইঞ্চি, প্রাইস পড়বে অনলি সত্তর, এই দেখেন প্রাইস পড়বে অনলি চোদ্দ হাজার টাকা, ফ্রেমলেস অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
আর তিয়াল্লিশ ইঞ্চি আছে জেভিকো, তিয়াল্লিশ ইঞ্চি, তিয়াল্লিশ ইঞ্চি পড়বে, প্রাইস পড়বে অনলি, দেখেন তিয়াল্লিশ ইঞ্চি ফোর কে, আবার স্মার্ট ফোর কে প্রাইস পড়বে অনলি তিরিশ হাজার টাকা করে। আর এক হাজার টাকা কমাই দিলাম, উনত্রিশ হাজার টাকা ভিডিওর জন্য এক হাজার টাকা উনত্রিশ হাজার টাকা করে রাখবো। আর জেনারেল টিভি আছে, জেনারেল টিভি পঞ্চাশ ইঞ্চি প্রাইস পড়বে অনলি তিরিশ হাজার টাকা করে, পঞ্চাশ ইঞ্চি তিরিশ হাজার টাকা করে, গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। এবং স্যামসাং টিভি আছে অকশনের, স্যামসাং সনি অ্যাভেলেবেল অপশন আছে, বত্রিশ থেকে পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত টিভি দেওয়া যাবে, যে কোনো কোম্পানির যে কোনো কোম্পানির টিভি দেওয়া যাবে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। থেকে পাইকারি সেলে নিবেন, একেবারে ইনটেক প্যাকেট থেকে নিবেন, খুচরাও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন।
পাইকারি দামে খুচরো নিতে পারবে।
যাদের জন্য পাইকারি লাগবে তাদের তাদের কাছে দিতে পারবো। অ্যাভেলেবেল প্যাকেট মাল আছে আমাদের কাছে, গোডাউনে স্টক বিপুল পরিমাণ মাল আছে, মানে মাল শেষ হবে না, এক বছর মাল সেল দিলে মাল শেষ হবে না, ওই পরিমাণ মাল আছে আমাদের স্টকে। যা যা এগুলো হচ্ছে তিনশো সাড়ে তিনশো লিটারের ডিপ ফ্রিজ, প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা করে, পঁয়ত্রিশ অ্যাভেলেবেল আছে স্টকে। এই দেখেন ভিশনের রেফ্রিজারেটর প্রাইস পড়বে অনলি আটত্রিশ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা কম, তিরিশ হাজার টাকা করে দিয়ে দিব। দাদা এটার প্রাইস পড়বে অনলি বত্রিশ হাজার টাকা। ওয়ারেন্টি হচ্ছে বারো বছর কোম্পানির গ্যারান্টি এবং চার বছর স্পেয়ার পার্ট ওয়ালটন। আর এটার প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। এই দেখেন পঁয়ত্রিশ হাজার টাকা, উপরে নর্মাল নিচে ডিপ, আর এক হাজার টাকা কম, মাত্র চৌত্রিশ হাজার টাকায়। মিনিস্টার এই দেখেন গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে নিচে ডিপ, কতগুলো ডিপ, এই দেখেন প্রাইস পড়বে অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। এই মিনিস্টার দেখেন উপরে ডিপ, এই উপরে ডিপ নিচে নর্মাল, প্রাইস পড়বে অনলি একত্রিশ হাজার টাকা। ফ্রিজ এটা হচ্ছে ভিশনের দেড়শো লিটার ফ্রিজ, এই দেখেন খুলে দেখাই, দেখছেন এটা এটা মার্কেট চ্যালেঞ্জ অফার মাত্র বিশ হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ অফার মাত্র বিশ হাজার টাকায়।
দেড়শো টাকা কি ফ্রিজ এটা? বিশ হাজার টাকায়।
আমাদের কাছে এসি পাবেন এক টন, দেড় টন, দুই টন এবং আড়াই টন, মানে লাস্ট যতটুকু আছে অত টন পর্যন্ত পাবেন এবং রিজনেবল প্রাইস দেবেন।
কি কি ব্র্যান্ডের এসি আছে এখানে?
আমাদের গ্রি হাইকো, কঙ্কা, হায়ার, হাইসেন্স এবং ওয়ালটন ভিশন আর হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে এসি আছে, দেওয়া যাবে। অ্যাভেলেবেল পরিমাণ এসি আছে, স্টকও আছে অ্যাভেলেবেল, কোম্পানির থেকেও দেওয়া যাবে। রিচার্জেবল প্রাইসে এক টন পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, দেড় টন পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং দুই টন পড়বে সাতান্ন হাজার টাকা করে প্রাইস পড়বে। যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।